আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব Binary থেকে Hexadecimal সংখ্যা কিভাবে রূপান্তর করতে হয়। তো Binary থেকে Hexadecimal সংখ্যা রূপান্তর করার জন্য আমাদের 4 বিটের সাহায্য নিতে হবে। তো বিটটা কি এটা আমাদের আগে জানতে হবে। বিট হচ্ছে Binary ডিজিটের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ Binary বিআই আর ডিজিটের টি, অর্থাৎ বিট। অর্থাৎ বাইনারির সাথে কিন্তু আমাদের বিটের সম্পর্ক আছে। Binary ডিজিটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট। আর আমরা জানি বাইনারির বেস কত? 2। এখন 2 এর উপরে যদি আমি পাওয়ার 0 বসাই তাহলে মান কত আসে? 1। 2 এর মাথায় যদি আমি পাওয়ার 1 বসাই মান কত আসে? 2। 2 এর মাথায় 2 বসালে মান আসে 4। 2 এর মাথায় পাওয়ার যদি আমরা 3 বসাই তাহলে মান কত আসে? 8। 2 এর মাথায় মান 4 বসালে আমাদের মান কত আসে? 16। অর্থাৎ এই Binary বেজের উপরে পাওয়ার বসালেই কিন্তু আমরা বিট পেয়ে যাই, ঠিক আছে? অর্থাৎ বিট কিন্তু কত হয়? 1, 2, 4, 8, 16, এরপরে 32, এরপর 64, 164, 128, তারপর 256, 512, 1024, এইভাবে কিন্তু বিট হয়। তোমরা নিশ্চয় মেমোরি কার্ডেরও কিন্তু নাম শুনেছো। মেমোরি কার্ডে কিন্তু একইভাবে হয়, 1 GB, 2 GB, 4 GB, 8 GB, 16 GB, 32 GB, এইভাবে কিন্তু মেমোরি কার্ড হয়, ঠিক আছে? তো বিট কোথা থেকে আসলো আর বিটটা কি তোমরা ক্লিয়ার হয়েছে। তো এখন দেখো, Binary থেকে Hexadecimal নির্ণয় করার জন্য আমাদের প্রথম 4টা বিট লাগে। প্রথম 4টা বিট হচ্ছে 1, 2, 4, 8। আর বিট কিন্তু ডান থেকে বাম দিকে লিখতে হয়, অর্থাৎ 1 এর পরে 2, 2 এর পর 4, 8, ঠিক আছে? এইভাবে আমাদের এই 4টা বিট নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আমি এখন একটা উদাহরণ লিখছি। উদাহরণ লেখার আগে তোমাদের একটা জিনিস আমি বলে নিই যে কেন আমরা এই 4টা বিট ব্যবহার করছি। 5টা বিটও তো ব্যবহার করতে পারতাম, 6টা বিটও ব্যবহার করতাম, 3 বিটও ব্যবহার করতে পারতাম, কিন্তু কেন আমরা এই 4টা বিট ব্যবহার করছি এটা তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। তো 4টা বিট যোগ করলে কত হয় বলতো? বলতো 4 আর 8 কত হয়? 12। 12 আর 2 কত? 14। 14 আর 1 কত কত হয় বলতো? 15 হয়। তা আমরা জানি Hexadecimal সংখ্যায় সর্বোচ্চ মান কত? কত বলতো? Hexadecimal সংখ্যার সর্বোচ্চ মান কিন্তু এফ। এফ এর মান কত বলতো? 15। অর্থাৎ সর্বোচ্চ মান যদি আমাদের 15 হয়, এই কারণে আমরা এই 4 বিটের সাহায্য নিয়েছি। 4 বিট যোগ করলেও কিন্তু 15ই হয়, এই কারণে আমরা 4 বিটের সাহায্য নিয়েছি। তাহলে তোমাদের কিন্তু এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল, আর মনে কোনো প্রশ্ন থাকলো না।
তো এখন আমি একটা উদাহরণ লিখছি। দেখো একটা Binary সংখ্যা লিখছি 1 1 0 1, ঠিক আছে? চারটা সংখ্যা নিলাম। চারটা সংখ্যা কেন নিলাম? কারণ 4 বিট আছে। আমি যদি 5টা নিই তখন এর পরে অঙ্কটাই দেখাচ্ছি, যদি 5টা 6টা সংখ্যা থাকে তখন আমরা কিভাবে করব, চারটা সংখ্যা থাকলে কিভাবে করব। দেখো যেহেতু আমাদের 4 বিটের সাহায্য নিতে হবে, তাই অন্তত আমাদের চারটা সংখ্যা মাস্ট লাগবেই। 5টা সংখ্যা থাকলে আমরা আরও 3টা সংখ্যা নিয়ে আমরা করব, সেটা পরের অঙ্কে আমি দেখাচ্ছি। দেখো চারটা সংখ্যা আছে, এখন আমরা বিটগুলো লিখছি 8 4 2 1। এখন দেখো আমরা প্রত্যেক বিটে মানগুলো বসাই দিচ্ছি 1 1 0 1। তাহলে আমাদের মান কত আসে বলতো? বলতো? তো যেখানে যেখানে 0 সেই মানগুলো আমরা বাদ দেবো, কারণ কম্পিউটার কিন্তু 0 গ্রহণ করে না। 0 মানে কম্পিউটার অফ, আর অন মানে কম্পিউটার চালু বা ডিজিটাল ডিভাইস চালু, ঠিক আছে? তো যেখানে যেখানে 0 সেই মানগুলো আমরা ক্যালকুলেশন করব না, বাকি যেখানে 1 আছে সেই মানগুলো আমরা ক্যালকুলেশন করব। তো দেখো 8 আর 4 কত? 12। 12 আর এই দুইটা ধরবো না কারণ এখানে 0 আছে, তাহলে 12 আর 1 কত? 13, ঠিক আছে? তাহলে এর মান কিন্তু 13 আসে। আমরা কি হেক্সাডেসিমালে ডাইরেক্ট 13 লিখতে পারি? 13-তে একটা সংখ্যা আছে, অর্থাৎ 13। হেক্সাডেসিমালে 13 কি আমরা লিখতে পারি? লিখতে পারি না। অর্থাৎ এর মান কিন্তু 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14 আর এফ এর মান হচ্ছে 15, ঠিক আছে? তো আমাদের এই 13 লিখতে গেলে কিন্তু আমাদের ডি লেখা লাগবে, অর্থাৎ এটার মান কিন্তু ডি যদি আমরা হেক্সাডেসিমালে নির্ণয় করি, ঠিক আছে? তো দেখো আমি আরো একটা বড় অঙ্ক দিচ্ছি, 1 1 0 1 1 0, ঠিক আছে? তো এখানে আমি কয়টা অঙ্ক লিখেছি? 1 2 3 4 5 6টা, 6টা অঙ্ক লিখেছি। এটা হচ্ছে Binary সংখ্যা, এটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো দেখো এখানে প্রথম চারটা সংখ্যা আমরা নেব 0 1 1 1 0। এখানে কয়টা সংখ্যা আছে? দুইটা। পূর্ণ সংখ্যার বেলায় আমরা বামে 0 দিয়ে চারটা সংখ্যা পূরণ করব। যেহেতু আমাদের Binary থেকে Hexadecimal অথবা Hexadecimal থেকে Binary তে নির্ণয় করার জন্য 4 বিটের সাহায্য লাগবে, এই কারণে আমরা অন্তত চারটা সংখ্যা আমরা পূরণ করব। সেটা আমরা কোন সংখ্যা দিয়ে পূরণ করব? 0 দিয়ে পূরণ করব। এখন পূর্ণ সংখ্যার বেলায় আমরা বাম দিকে 0 কেন দেব? কারণ পূর্ণ সংখ্যার বাম দিকে 0-র কিন্তু কোনো ভ্যালু নেই। আর ভগ্নাংশ সংখ্যা যদি এখানে থাকে তাহলে ভগ্নাংশ সংখ্যার ডান দিকে আমরা 0 দেব, কারণ ভগ্নাংশ সংখ্যার ডান দিকে 0-র কিন্তু ভ্যালু নেই, ঠিক আছে? এই কারণে আমরা এখানে অতিরিক্ত দুইটা 0 দিয়ে আমরা চারটা সংখ্যা পূরণ করব। কেন পূরণ করব? কারণ আমাদের এই মানগুলো এখানে আমরা বসাবো তাই। তো দেখো আগে বিটগুলো লিখি 8 4 2 1, ঠিক আছে। তাহলে এই মানটা আমরা লিখি 0 0 1 1, আর এটা লিখছি 0 1 1 0। তাহলে এটার মান কত আসে? এটার মান কিন্তু কত আসে? 2 আর 1 কত? 3। আর এটার মান কত আসে? 4 আর 2 কত? 6, অর্থাৎ 36। এটার মান কিন্তু 36, ঠিক আছে। এইবার দেখো একটা ভগ্নাংশ সংখ্যা নিয়ে অঙ্কটা করি। দশমিক 1 0 1, ঠিক আছে। এটা একটা Binary নাম্বার, এটাকে আমরা হেক্সাডেসিমেলে নির্ণয় করব। এখন দেখো আমাদের পূর্ণ সংখ্যায় কিন্তু চারটা অঙ্ক আছে, অর্থাৎ এখানে কিন্তু আর অতিরিক্ত কোনো শূন্য অ্যাড করা লাগছে না। আর এই পাশে দেখো ভগ্নাংশের সংখ্যায় কিন্তু তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক আছে। এখানে কিন্তু আমাদের অতিরিক্ত একটা 0 অ্যাড করে নিয়ে তারপর কিন্তু আমাদের বিটে বসাতে হবে। বিটগুলো লিখি আমরা 8 4 2 1, এখানে দেখো 1 1 1 0, আর এটা হচ্ছে 1 0 1, আর অতিরিক্ত একটা শূন্য আমরা নিয়ে নিলাম, কারণ আমাদের চারটা সংখ্যা পূরণ করতে হবে তাই। তো দেখো এখানে আমরা মানগুলো বসাচ্ছি, আগে পূর্ণ সংখ্যার মানটা বসাই নিই, 1 1 1 0, এরপরে দেখো এটা 1 0 1 0। তাহলে এটার মান কত আসে? 8 8 4 12 আর 2 14, আর এটার মান কত আসে? 8 আর 2 10, এটার মান 10 আসে। আমরা হেক্সাডেসিমেল কি ডিরেক্ট 10 অথবা 14 লিখতে পারি? পারি না, কারণ 10-এর তো একটা মান আছে, এ সমান সমান 10, হেক্সাডেসিমেলের এ সমান সমান 10 এবং ই সমান সমান 14, অর্থাৎ আমাদের কিন্তু এটার মান এ আর এটার মান সরি এটার মান হচ্ছে ই আর এটার মান হচ্ছে এ, অর্থাৎ ই ডট এ, ঠিক আছে। তো এই Binary থেকে হেক্সাডেসিমেল নির্ণয় কিন্তু এই 4 বিটের সাহায্য নিয়েই করতে হবে। তো যদি তোমাদের এই ক্লাসটা সম্বন্ধে কোনো প্রশ্ন জেগে থাকে তোমরা অবশ্যই কমেন্টস করবে আর আমাকে জানাবে, ঠিক আছে। তো আশা করি ক্লাসটা তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।